না, এখন পনেরো দিন টাইম দিয়েছে, আগে তো বহুত নোটিশ করেছে, তখন ব্যবস্থা নেন না কেন?
বলুক ব্যাপারটা, ব্যাপারটা নিয়ে আলোচনা করুক। আমি দরকার পড়লে মাটি ডিভিশন অফিসে ম্যাডামকে দিয়ে আসবো, ঠিক আছে?
আমরা এমনি আজকের ঘটনা, আমরা কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে সেটাও পাঠাচ্ছি, আর আপনারা মাধ্যমে আবার পাঠাচ্ছি।
বলছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি।
আমি তো ডাইরেক্টলি
আপনি
কি কিরকম গন্ধ পাস?
সেই কিরকম মাথাটা ঝিনঝিন করে, মাথা ঘোরায় ওরকম।
বমি আসে?
হ্যাঁ।
মানে পড়তে অসুবিধা হয়, পড়াশোনা করতে অসুবিধা হয়?
হ্যাঁ।
কি চাইছিস তোরা?
গন্ধটা বন্ধ করতে।
বন্ধ বন্ধ হোক, নাহলে অসুস্থ হয়ে পড়ছিস।
হ্যাঁ।
কি নাম তোর?
অনিশা মন্ডল।
কোন ক্লাস?
ফোরে।
শিল্প তালুকের একটি বেসরকারি ইথানল তৈরির কারখানার যে দুর্বিষহ গন্ধ, ধীরে ধীরে কিন্তু এই গন্ধের যে তীব্রতা, এই গন্ধের যে পরিমাণ, সেই তীব্রতা কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়ছে। সাধারণ মানুষ কিন্তু বারবার রাস্তায় নেমেছে, বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে, কিন্তু প্রশাসন কোনো কর্ণপাত করেনি।
আট থেকে আশি সকলে প্রতিদিন তাদের শ্বাসকষ্ট এবং বিভিন্ন রকম রোগে তাদের শিকার হতে হচ্ছে। স্কুল যেখানে কারখানা, ঠিক সেখান থেকে বেশ কয়েকশো মিটার দূরে রয়েছে একটি প্রাথমিক শিক্ষা কেন্দ্র। সেই প্রাথমিক শিক্ষা কেন্দ্রে স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিদিন কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ে। তাদের স্কুলে যে পঠন পাঠন, সে পঠন পাঠন কিন্তু বন্ধ করে দিতে বাধ্য হয় স্কুলের শিক্ষিকারা। তারাও কিন্তু এই বিষয়ে কিন্তু বারবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, প্রশাসনকে জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। তারপর সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক কিন্তু এদিন অবরোধ করলেন। এই মুহূর্তে তারা কিন্তু অবরোধে বসে আছেন। আমার ঠিক সামনে দেখা যাবে যে গ্রামের যে গৃহবধূ মহিলা, তারা কিন্তু দীর্ঘদিন ধরে অতিষ্ঠ, তারা বাড়ির কাজকর্ম করতে পারছেন না, তারা জীবনযাপন করতে পারছেন না। ঠিক তার পেছনে রয়েছে স্কুল পড়ুয়ারা, তারা কিন্তু স্কুলে তারা পঠন পাঠন করতে পারে না ঠিক মতো। তাদের স্কুলে গেলে তাদের বমি হয়, তাদের নানা রকম তাদের শ্বাসকষ্ট হয়, তাদের নানা রকম রোগের শিকার হতে হয়। দীর্ঘদিনের এই সমস্যা থেকে কবে মিলবে মুক্তি? শুধুমাত্র কাঁকসা ব্লক নয়, কাঁকসা ব্লক ছাড়াও কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু এই গন্ধ কিন্তু ধীরে ধীরে কিন্তু ছড়িয়ে পড়েছে। প্রশাসনকে বারবার কিন্তু তারা দ্বারস্থ হয়েছে, তার বিভিন্ন রকম ভাবে প্রশাসনের কাছে তারা দ্বারস্থ হয়েছে। এর আগেও কিন্তু পরিবেশ দূষণ দপ্তরের কর্তারা কিন্তু এসেছিলেন, তারা কিন্তু আসার পর সরজমিনে তদন্ত করেন। সেই তদন্ত পরও কিন্তু কোনো রিপোর্ট তারা কিন্তু তুলে দেননি। অবিলম্বে স্থানীয় বাসিন্দারা কিন্তু তারা যে চায়, তারা চায় এই কারখানা, এই কারখানা কিন্তু চলুক, কিন্তু যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ কিন্তু বন্ধ হোক। সাধারণ মানুষ কিন্তু শিল্পের বিরুদ্ধে কিন্তু নয়, সাধারণ মানুষ চায় যে শিল্প হোক, কিন্তু দুর্বিষহ যে গন্ধ, এই দুর্বিষহ গন্ধ যাতে বন্ধ হয়, সুস্থভাবে যাতে সাধারণ মানুষ জীবনযাপন করতে পারে। এলাকার বাসিন্দারা তারা বিভিন্ন রোগ জ্বালা তারা শিকার হবেন। ইতিমধ্যে শ্বাসকষ্ট, বমি, বিভিন্ন রকম রোগের শিকার হয়েছে। কতদিন তাদের এই অতিষ্ঠ গন্ধ, যে অতিষ্ঠ যে গন্ধ, সেই গন্ধ সহ্য করে তাদের পঠন পাঠন, তাদের বাড়ি বাড়ি কাজকর্ম করতে হবে।
হচ্ছে সেই মদ ফ্যাক্টরিতে এত দূষিত গন্ধ, আজ আমরা মাস পাঁচেক ধরে বহুবার ওনাকে ডেকেছি, আমাদের ডাক বাংলো মার্কেটে নিয়ে আসা হয়েছে মালিককে। মালিক বলছে এটা আমার ফ্যাক্টরির গন্ধ নয়। অতদিন যতদিন না ফ্যাক্টরি চালু হয়েছিল ততদিন পর্যন্ত আমাদের এখানে কোনো দুর্গন্ধ ছিল না। যেদিন থেকে মদ ফ্যাক্টরি চালু হয়েছে সেদিন থেকে আমাদের বাতাসে একটা এত দূষিত মিথাইল গ্যাসের অবস্থা যে আমাদের প্রত্যেকের শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং এখান থেকে পনেরো কিলোমিটার দূর পর্যন্ত এই দুর্গন্ধ যাচ্ছে। মুচিপাড়া মোড়, এইদিকে তিলিপাড়া, ডোমরা, আমরা এই গন্ধ কিন্তু উপলব্ধ করছি। তার জন্য আমরা বিডিও ম্যাডামকে একবার জানানো হয়েছিল। বিডিও ম্যাডাম বলছে এই গন্ধ আমার আপনারা অথরাইজ দিয়েছিলেন তবে এই ফ্যাক্টরি হতে পারে। আমাদের কাছে কিভাবে অথরাইজ যাচ্ছে এটাও আমাদের জানা দরকার। কে অথরাইজটা দিল আমাদের আম পাবলিক এখানে কেউ দেয়নি।
হ্যাঁ, ইনকোয়ারি হয়েছিল, ফ্যাক্টরিতে দেখেছে, বলছে এখানের গন্ধটা, কিন্তু মদ ফ্যাক্টরি যেদিন বন্ধ থাকছে সেদিন এই গন্ধ থাকছে না, যেদিনই মদ ফ্যাক্টরি চালু হচ্ছে সেদিনই আমরা দুর্গন্ধটা পাচ্ছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এই গন্ধটা যাতে বন্ধ হোক, আমাদের সুস্থ পরিবেশ যেন সুস্থ থাকে, আমাদের ঘরের বাচ্চারা সুস্থ থাকে, বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে পড়ছে তারা সুস্থ থাকুক।
বড় আন্দোলন
তাহলে এর থেকে আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা যাচ্ছি। যদি এই পদক্ষেপের পরও যদি আজ না বন্ধ হয় গন্ধ, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার পড়লে আমরা কারখানা এখান থেকে লকআউটের কাছে যাব।
আজকে আজকে আপনারা মোড়গাঁও রাজ্য সড়ক অবরোধ করে রাখবেন?
অবশ্যই, যতক্ষণ না আমাদের কোনো লিখিত ভাবে ডকুমেন্টস জমা দিচ্ছে যে কারখানা থেকে দূষিত গন্ধ বন্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমার নাম বিশ্বাস।
এটা যখন খুললো তখন গন্ধ সবাই জানছিল, তখন এখানে আবার গন্ধ গন্ধ বলে ফ্যাক্টরি করেছে কিসের জন্য? এখন পাবলিকের তো পুরো অসুবিধা, পাবলিকের অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা অসুস্থ হচ্ছে, পুরো পুরো সবাই সবাই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। এখন এই করে করে মানুষ মরে যাবে। এটা চাই আমরা বন্ধ হয়ে যাবে পুরো। বমি পায়খানা সবই হচ্ছে, বমি পায়খানা জ্বর, যবে দিয়ে কারখানা চালু হয়ে গেছে তবে দিয়ে প্রশাসনকে সবাইকে জানানো আছে, প্রশাসন কোনো ইয়ে করছে না, গুরুত্ব দিচ্ছে না। না, হ্যাঁ, এখন হ্যাঁ, যতক্ষণ এটা না হবে, কোনো ই না হবে ততক্ষণ।
কতক্ষণ করবে? আপনার আপনার নাম?
আমার নাম চন্দনা যাদব।
অনেক দিন থেকে হচ্ছে এটা।
এর আগে প্রশাসনকে বলেছেন?
হ্যাঁ, এর আগে তো সব বলা হয়েছিল, কেউ মানে নাই।
এর আগে প্রশাসন
বলছে, ওরা বলছে যে আমরা উপর থেকে পাশ করেছি, আমাদের বন্ধ হবে না, আমরা পাইপ লাগাবো। কিন্তু আমরা প্রতিদিনের জন্য বমি করতেছি, আমাদের খাওয়া হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে এই গন্ধতে। বাচ্চা কাচ্চা সব মাথা ঘুরে পড়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা যারা ডেলিভারি তাদেরও কষ্ট হচ্ছে, যারা শ্বাসকষ্ট রোগী তাদেরও কষ্ট হচ্ছে।
কি চাইছেন আপনারা?
এটা বন্ধ করুন, আমরা চাইছি এটা বন্ধ করুন। আমরা গন্ধটা বন্ধ চাই।
বন্ধ বন্ধ চাই, আর শিল্প বন্ধ চাই না।
হ্যাঁ, আমাদের গন্ধটা না বেরোলে আমরা বাঁচব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম লক্ষ্মী হাওলাদার।
আগের দিন ছিলেন তো, আপনারা গেছিলাম ওখানে, তাহলে আপনি পুরো ঘটনাটাই আপনি জানেন। আপনাকে পলিউশন কন্ট্রোল বোর্ড বলেও দিয়েছে আপনাকে কি মেজার নিয়েছে, সেইটা আপনি ওখানে দেখ, আপনারা বলুন তাহলে সেটাই হবে। আপনারা কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন? না, আমাদের প্রতিশ্রুতি দেওয়ার কিছু নেই। আমরা ওনাদের যেটা বক্তব্য যে আমাদের পাঠাবার, সেইটা আমরা রিপোর্টটা পাঠিয়ে দিচ্ছি।
এই যে এখন গন্ধটা আসছে কিন্তু। এখন গন্ধ পাচ্ছেন তো?
বন্ধ তো আমি পাচ্ছি।
কবে প্রশাসন নড়ে চড়ে এলাকায় যেসব প্রশাসনিক দপ্তর আছে তারা কবে এই বিষয় নিয়ে মাথা চাড়া দেবে, কবে নড়াচড়া করে উঠবে গোটা প্রশাসন মহল, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা পানাগড়বাসী।
স্কুল পড়ুয়া আজ থেকে আসে কিন্তু সকলে। তারা চাইছেন এই শিল্প চলুক, এই শিল্প কিন্তু তারা চাইছেন না বন্ধ হোক, কিন্তু অবিলম্বে যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ যাতে বন্ধ হয় সেই দিকে কিন্তু তারা এগিয়েছেন। তারা কিন্তু আজ সকাল থেকে কিন্তু পানাগড় মোড় যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক তারা কিন্তু অবরোধ করে বসে আছে। যে প্রচন্ড গরম, সেই প্রচন্ড গরমের মধ্যে থেকেও তারা এই অবরোধ কিন্তু চালিয়ে যাচ্ছে। তারা চাইছেন বিডিও ম্যাডাম এখানে আসুক, তাদেরকে কিন্তু একটি আশ্বাস দেয় যে আগামী দিনে এই কারখানা যাতে এই কারখানা যে দুর্বিষহ গন্ধ, সেই দুর্গন্ধ যাতে বন্ধ হয় সেই বিষয়ে তাদের আশ্বাস দেওয়ার কিন্তু তিনি চিন্তা ভাবনা কথা তারা বলছে। দ্বিতীয় অবরোধ, এই অবরোধের পরও যদি কিন্তু প্রশাসন মহল যদি না নড়ে চড়ে বসে, তারা কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে। তারা এই মুহূর্তে দ্বিতীয় অবরোধ করে তারা বসে আছে। ঠিক পেছন দিকে যে সমস্ত গাড়ির সারিটা প্রচন্ড পরিমাণে প্রায় কয়েকশো গাড়ি কিন্তু পিছনে সারি দিয়ে পড়ে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে প্রায় দেড় ঘন্টা অতিক্রম হতে চললো এই অবরোধ, সকাল থেকে চলছে অবরোধ। এই প্রচন্ড রোদ রোদকে উপেক্ষা করে পানাগড় থেকে পাপুল হর, News Vision Bangla.
ওর পলিউশন কন্ট্রোল মেজার দুটো ওরা দেখছে, দেখার পর ওরা বেরিয়ে পড়বে। আমি কি এখানে ডাইরেক্ট বলতে পারবো যে এতদিনের মধ্যে এই করতে হবে বা এই করতে হবে?
আপনি আপনাকে বললাম, আমি সাধারণ মানুষে আপনাকে বললাম বিডিও ম্যাডামকে বলবেন, ডিএম কে বলতে রিপোর্টটা করতে, রিপোর্ট করতে ডিএম কে যদি করায় একমাত্র এই বিডিও ম্যাডামই পারবে এর সলিউশনটা করতে, ঠিক আছে?
আমি তো ওনাকে বললাম অলরেডি, আমি আজকেই চিঠিটা পাঠাচ্ছি, আমরা রিপোর্ট আজকেই পাঠাচ্ছি, আগেও পাঠিয়েছি,
উনি ডিএম কে বলুক, আমরা তো সিস্টেম জানি, ডিএম কে বলুক, ডিএম তদন্ত করে এইটাকে কিভাবে করতে পারে। হয়তো ফ্যাক্টরি হ্যাঁ কদিন, আর এই পনেরো দিন আমরা একদিন থাকতে পারছি না, আবার পনেরো দিন
বিশাল গন্ধ, বিশাল গন্ধ,
আমরা আবার আজকে রিপোর্ট পাঠাবো।
টেনশন ওকে দিন চলে যাচ্ছে।
গন্ধ থাকা যাচ্ছে না গন্ধতে।
এই যে এই ইনসিডেন্টের রিপোর্ট আজকে আবার পাঠাবো।
আমরা চাই না তো যে আমরা, আপনারা চান কি যে এখানে এলাকার মানুষগুলো সব রোগে পড়ে যাক, মরে যাক, আমরা এখানে অফিস নিয়ে বসে থাকবো, বসে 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 এসি রুমে বসে বসে গন্ধই পাবো না, এটা কোনো সিস্টেম হলো?
হ্যাঁ ওটাই তো
আপনারা বলুন। বিডিও ম্যাডামের কাছে আমি চারবার গেছি, আমি চারবার গেছি। ওইটা হচ্ছে না তো, ওই জিনিসটা হচ্ছে না, ওই জিনিসটা হচ্ছে না, আমি আলাদা অন্য লাইনে নিয়ে চলে গেলে, তোমার লাইনে গেলে, আর আমরা কি মরে যাচ্ছি ছোট বাচ্চা নিয়ে, সেটা দেখলে না। হ্যাঁ, এটা অন্য লাইনে চলে গেলে। ট্রেন কি মাঠে চলে? ট্রেন লাইনেই চলে, লাইন স্টেশনে ট্রেনটা দাঁড়ায়, ট্রেনটা স্টেশনে দাঁড়ায়, ওই কথা বলার কিছু নাই, সেই জবাব দিও না। হ্যাঁ বলছি, এখনো বলছি, একদম।
আগের দিন।
যতক্ষণ না দুর্গন্ধ বন্ধ হচ্ছে আমরা এখানে বসলাম।
<laughs>